আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে খুব ভালো আছি। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমি দেখাবো আড়াই হাত পানা বেক্সি ডিজিটাল এলইডি গস কাপড়ের নতুন কিছু কালেকশন। প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, আর প্রত্যেকটা কাপড়ই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা, ফ্লোরার একটা প্রিন্ট করা থাকবে। আর এই কাপড়গুলো পরে এই গরমে কিন্তু আপনারা অনেক আরাম পাবেন, খুবই ভালো লাগবে আজকের এই ফ্যাব্রিক্সগুলো। এটার পরের যে কালারটা, এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে আরও নাইস একটা কালেকশন। মানে প্রত্যেকটা কাপড় আপনারা বাস্তবে হাতে ধরলে বুঝতে পারবেন যে মুসলিম বস্ত্র বিতান কী ধরনের ফ্যাব্রিক্স আপনাদেরকে বরাবরই প্রোভাইড করে যাচ্ছে। এটা কিন্তু ইউনিক একটা ফ্যাব্রিক্স, আর প্রত্যেকটা কাপড়ে কিন্তু মাল্টি কালার প্রিন্ট করা থাকবে। এরপর যে কালারটা আমি দেখাবো, এটা হচ্ছে লাইট ফিরোজা কালারের মধ্যে, আর প্রত্যেকটা কাপড়ে ডিজিটাল প্রিন্ট করা থাকবে। আর এগুলা প্রত্যেকটা কাপড়ের পানা কিন্তু থাকবে আড়াই হাত পানার মধ্যে, একেবারে ইউনিক, মানে এত সফট, এত আরামদায়ক। এরপরের যে কালারটা দেখাবো, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে আরো সুন্দর একটা কালার। আর এক একটা কাপড়ের সৌন্দর্য কিন্তু এক এক রকম, আর কোনো কালার থেকে কোনো কালার আজকে বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা প্রিন্টিং মানে এক কথায় অসাধারণ। আর এগুলার প্রত্যেকটা কাপড়ের মূল্য কিন্তু থাকবে একশো পঞ্চাশ টাকা করে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। মানে কটন লাভার যারা আছেন তাদের আমার মনে হয় না আজকের এই ফ্যাব্রিক্সগুলো আপনাদের অপছন্দ হবে। এরপরের যে ডিজাইনটা, এটা হচ্ছে আরও আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু আরও সুন্দর। এটা হচ্ছে বোতল গ্রিন কালারের মধ্যে আরও নাইস একটা ফ্যাব্রিক্সের কালেকশন। এরপরের কালারটা থাকছে, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে আরও সুন্দর একটা কালার। আর আপনাদের যার যেটা ভালো লাগে সাথে সাথে কিন্তু স্ক্রিনশট নিয়ে নেবেন। আর আমি কিন্তু আমার প্রত্যেকটা ভিডিওতে যেটাই দেখাই সেটার দাম আর কিভাবে অনলাইনে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছে আমাদের কাছে অর্ডার করবেন, আমরা কিন্তু প্রত্যেকটা ভিডিও বলে দিয়ে থাকি। আর আমাদের দোকানটা কোথায়, আমাদের দোকানের নাম কি, সেটাও কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদেরকে বলে দিয়ে থাকি। আমাদের দোকানের নাম হচ্ছে মুসলিম বস্ত্র বিতান, আর আমাদের দোকানটা হচ্ছে ঢাকা সাভার। তো আপনারা চাইলে কিন্তু আমাদের শপে এসে কিন্তু দেখে শুনে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন। আর প্রাইস কিন্তু মনে রাখবেন একশো পঞ্চাশ টাকা করে গজ প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য। আর আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে একদম ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই ফ্যাব্রিক্সগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। এরপরের যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু আরও অসাধারণ, মানে সেই লেভেলের ফ্যাব্রিক্স, প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু থাকছে সেই লেভেলের। আর এগুলো প্রত্যেকটা ফ্যাব্রিক্সের মূল্য কিন্তু একশো পঞ্চাশ টাকা করে। আর আপনারা এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে কিন্তু আপনাদের যার যেটা মনে চায় সেটা কিন্তু বানাতে পারবেন। সুন্নতি জামা, গোল জামা এবং কামিজ, কামিজও কিন্তু এই ফ্যাব্রিক্সগুলো দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। এটাও কিন্তু আরও আনকমন একটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে আরও নাইস। মানে আমার কাছে প্রত্যেকটা ফ্যাব্রিক্সই কিন্তু খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এগুলো আপনারা চাইলেই আপনাদের যার যেই কয় গজ প্রয়োজন আমরা কিন্তু আপনাদেরকে দিতে পারবো। আপনারা একেবারে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের কাছে কালেক্ট করতে পারবেন। এরপরের যে প্রিন্টিং, মানে আরও সুন্দর, মানে এক কথায় অসাধারণ। কোনো প্রিন্টিং থেকে কোনো প্রিন্টিং মানে ফেলা, ফেলার, ফেলার মতো না, প্রত্যেকটা প্রিন্টিং কিন্তু জোস।
মানে অসাধারণ। আর প্রত্যেকটা ফেব্রিক্সই কিন্তু থাকবে ডিজিটাল প্রিন্ট করা। এটাও কিন্তু আরো সুন্দর একটা ডিজাইন। মানে এত সুন্দর কালেকশন আমার মনে হয় না এর আগে আপনাদেরকে কেউ দেখিয়েছে। একমাত্র মুসলিম বস্ত্র বিতানের দ্বারাই কিন্তু সম্ভব আনকমন কিছু ফ্যাব্রিক্সের কালেকশন নিয়ে এসে আপনাদেরকে প্রোভাইড করা। এত সুন্দর কালেকশন আজকে কিন্তু কোনোভাবেই মিস করা যাবে না। আর এত সুন্দর ফেব্রিক্স আপনারা বাস্তবে দেখলে আপনাদের চোখ ফেরাতে পারবেন না, এত সুন্দর কালেকশন। তো এত সুন্দর কালেকশন কিন্তু কেউই মিস করবেন না। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।